আগে তো হলে লোক আসতো না, এখন হলে এসে দেখছে ভালো ছবি হলে তো লোক আসবেই। এটাই আমাদের কাছে, আমরা এটাই প্রত্যাশা করি আর কি, ভালো ছবি হলে লোক আসবে, এটাই আমাদের জন্য প্রাইডের ভালো।
খুব ভালো ছিল, সিয়ামের অভিনয় খুবই সুন্দর লাগছে আমার কাছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
খুব ভালো, খুব খুবই ভালো ছিল।
কাঁদতে কাঁদতে বুক ব্যথা হয়ে গেছে।
খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর।
অসম্ভব ভালো লেগেছে ছবিটা, সবার অভিনয় খুব ভালো লেগেছে, স্পেশালি বাচ্চাটার অভিনয়।
ভালো ছিল, ভালো ছিল, ভালো ভালো মুভি।
অনেক ভালো লেগেছে, মানে লাস্ট মোমেন্টে চোখের পানি আটকানো যায়নি, খুবই মানে বাবার ইয়াটা খুবই ভালো লেগেছে। Thank you. অসম্ভব সুন্দর অভিনয় করেছে।
জঙ্গলি ছবিটা খুবই ভালো ছিল এবং সমাজের জন্য খুব ভালো একটা মেসেজ আছে।
খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই ভালো ছিল। লাস্ট মোমেন্টটা মানে একদম পুরো অডিয়েন্সকে ক্যাপচার করেছে এবং ভালো একটা অডিয়েন্সকে ক্লিপ দিয়েছে। বুবলিরটা অসাধারণ অ্যাক্টিং, মানে আমি কখনো বুবলিকে মানে ভালো লাগতো না, বাট ওর অ্যাক্টিং খুবই সুন্দর ছিল। নাইস।
ভালো ছিল, স্টোরি ওয়াজ গুড। জন্ম না দিয়ে যে বাপ্পার দায়িত্ব নেওয়া যায়, এটা আসলে ভালো একটা মেসেজ।
ঈদের খুশিতে বেশি চাপ হয়ে গেছে, বেশি চাপ।
Mind blowing.
অনেক সুন্দর ছবি। আমি বাংলাদেশে এই প্রথম এরকম একটা মুভি দেখলাম, যেই মুভিতে খুব ভালো ভালো মেসেজ ছিল। ছোটদেরকে আমরা বাবা মা হিসাবে কি শিক্ষা দিতে পারি আর গুড প্যারেন্টিংস, এটা খুবই একটা ভালো জিনিস, সবাই দেখবেন। Thank you.
অসম্ভব সুন্দর,
সবাই দেখবেন ইনশাল্লাহ।
ভালো লেগেছে।
Brilliant job, অসাধারণ ছিল মুভিটাতে। আউটস্ট্যান্ডিং,
আউটস্ট্যান্ডিং, খুবই সুন্দর লাগছে।
অনেক সুন্দর একটা ছবি, ষাট বছর বয়সে একটা সুন্দর ছবি দেখলাম।
Story line was really very good and Siam ভাইয়ের অ্যাক্টিং অসম ছিল।
খুব ভালো লেগেছে, শিক্ষণীয়।
অনেক ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, ভালো লেগেছে অনেক।
লাস্টের পার্টটুকু অনেক ইমোশনাল ছিল।
ওইটা ভালো ছিল, খুবই ভালো ছিল।
বেশ ভালো, পাখির বাবা জিন্দাবাদ।
ভালো, অনেক ভালো ছিল, অনেক ভালো।
খুব সুন্দর ছবি ছিল। তার চেয়ে বড় সবচেয়ে বড় ধন্যবাদ প্রডিউসারকে যে এরকম একটা ছবি আমাদেরকে উপহার দিচ্ছে, একদম বাস্তবমুখী একটা ছবি। আর সবচেয়ে বেশি সারপ্রাইজ ছিল আমাদেরকে সিয়াম ভাই আমাদের এখানে উপস্থিত ছিল। ধন্যবাদ সিয়াম ভাই, ধন্যবাদ।
ভালো ছিল।
Excellent movie, excellent. আও
সিনেমা তো পরে বাড়িতে পারে।
অসাধারণ, অসাধারণ।
না না, এখান ধরো, এখান ধরবো না,
এদিকে ধরুন, সিএম ভাই ধরুন। হ্যাঁ, মুভ করেন। আপনারা তো পাঁচ মিনিট পরে বেরোতে পারতেন, রিভিউটা নিতে পারতেছেন, বেরিয়ে চলে আসছে।
ভাই ভাইয়া কেমন ছিল সিনেমাটা?
Thank you thank you thank you. এই পয়েন্টটা ক্লিয়ার করো।
Sorry sorry sorry. আরে অবস্থা। আপু কেমন ছিল সিনেমাটা?
ভাইয়া কেমন ছিল জংলি? আপু কি কেমন ছিল?
খুবই সুন্দর ছিল।
Just excellent, just excellent.
অনেক সুন্দর ছিল। জো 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 জো।
ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো।
অসাধারণ।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো ভালো ভালো, খুব ভালো।
ভাইয়া জংলি কেমন ছিল?
অসাধারণ মুভি, অসাধারণ মুভি।
আপু কি বলবেন?
হ্যাঁ ভালো লেগেছে, বাংলা মুভি এগিয়ে যাচ্ছে।
অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর, খুবই ভালো ছবি।
সুন্দর ছবি, সুন্দর ছবি।
অসাধারণ অভিনয়, আমরা রীতিমতো কেঁদেছি কেঁদেছি।
ওই কিরে ওই কিরে পাখি পাখি।
অনেক সুন্দর হয়েছে।
অসাধারণ ছিল, এক্সেলেন্ট। অসাধারণ।
দারুণ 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 ছবি, আসলে চোখে পানি আসার মতো একটা ছবি। আনন্দ আবু অনেক অনেকটাই এক্সেপশনাল, অনেক ব্যতিক্রমী একটা ছবি।
খুবই ভালো।
অনেকদিন পর একটা ভালো ছবি দেখলাম।
অসাধারণ
অসাধারণ অসাধারণ ছিল।
খুবই চমৎকার লেগেছে, ভালো ছবি।
হ্যাঁ অসাধারণ, অসাধারণ।
বেশ ভালো ছিল।
জংলি কেমন ছিল ভাইয়া?
খুব ভালো।
একটু দেখাচ্ছি ভাইয়া, জংলিটা এমন ছিল, নাহলে ভিড় ঠেলে আর ছবি তুলতাম না।
হ্যাঁ খুবই সুন্দর ছিল, খুবই।
ঠিক না বাবা? তো গিয়েছো তুমি না?
খুবই সুন্দর, অসাধারণ, ইমোশনাল।
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো, খুব সুন্দর।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।